আধার, প্যান বা রেশন আর নাগরিকত্বের প্রমাণ নয়, তাহলে কোন নথি গ্রাহ্য হবে? আধার কার্ড, প্যান কার্ড আর রেশন কার্ড আপনার কাছে যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনি এই সমস্ত ডকুমেন্টস দেখিয়ে আর নাগরিকত্বের প্রমাণ হিসেবে ব্যবহার করতে পারবেন না, এমনটাই নির্দেশিকা জারি করা হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে। অর্থাৎ আপনার কাছে যদি প্যান কার্ড বা রেশন কার্ড বা আধার কার্ড থেকে থাকে তাহলে এইগুলো আর কোথাও দেখিয়ে আপনি যে ভারতীয় নাগরিক এটা প্রমাণ করতে পারবেন না। তো এই সিদ্ধান্ত কেন্দ্র সরকার হঠাৎ করে কেন নিল এবং এর পরিবর্তে আপনার কাছে আপনি যে ভারতীয় সেটা প্রমাণ করার জন্য আপনার কি ডকুমেন্টস রাখা প্রয়োজন বা কি ডকুমেন্টস রাখতেই হবে, কি নির্দেশিকা জারি করা হয়েছে, সমস্তটা জানবো এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এই ভিডিওটা যদি সম্পূর্ণ না দেখেন তাহলে আপনার বুঝতে একটু অসুবিধা হবে, কেননা আধার, প্যান এবং রেশন কার্ড ভারতীয় নাগরিকত্বের প্রমাণ হিসেবে আর আপনি কোথাও ব্যবহার করতে পারবেন না। তো কি কি ডকুমেন্টস আপনি ব্যবহার করতে পারবেন এই নাগরিকত্বের প্রমাণ হিসেবে সেটা না জানলে আপনারা এখন কিন্তু অনেকেই দেশ বিদেশে কাজ করতে বেরিয়ে যান বা এক রাজ্য থেকে আরেক রাজ্যে কাজ করতে বেরিয়ে যান। তা সেই সমস্ত ডকুমেন্টস অনেকে আধার কার্ড, প্যান কার্ড বা রেশন কার্ড নিয়েই চলে যান এগুলো নাগরিকত্বের প্রমাণ হিসেবে দেখানোর জন্যে। বাকি ডকুমেন্টস যেগুলো আছে সেগুলো বাড়িতে রেখে যান। তো আপনারা সেই ডকুমেন্টসগুলো বাড়ি থেকে কালেক্ট করে নিন, নাহলে আপনারা বাড়ি ফিরতেও আপনাদের সমস্যা হতে পারে। কেননা এখন কাশ্মীরে যে সমস্যা চলছে সেই সমস্যার জন্যেই এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। এই নির্দেশিকায় বিস্তারিত কি জানানো হয়েছে সমস্তটা জানবো। তো আপনার অবশ্যই জানা দরকার যে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন যে আপনি ভারতীয় এটা প্রমাণ করার জন্যে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সীমান্তে অনুপ্রবেশ ঠেকানো যাচ্ছে না, চেনা যাচ্ছে না ভিড়ে মিশে যাওয়া বিদেশিদের। এমন পরিস্থিতিতে ভারতের নাগরিকত্ব প্রমাণ করার ক্ষেত্রে নয়া মাপকাঠি বেঁধে দিল সরকার। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ দিল্লি পুলিশ জানিয়েছে, আধার, প্যান ও রেশন কার্ড দেখালেই আর ভারতের নাগরিকত্ব গণ্য হবে না কেউ। পরিবর্তে দুটি অন্য নথির মধ্যে যে কোনো একটি থাকা বাধ্যতামূলক করা হলো। বাংলাদেশ, পাকিস্তান এবং মায়ানমারের মতো দেশ থেকে প্রচুর মানুষ রাজধানীতে ভিড় করছেন বলে অভিযোগ। ঘুরপথে আধার, রেশন কার্ড বানিয়ে ভারতের নাগরিক হিসাবেই সেখানে তারা বসবাস করছেন বলে অভিযোগ উঠে আসছে বারবার। সেই আবহেই দিল্লি পুলিশের তরফে নাগরিকত্ব প্রমাণ করার ক্ষেত্রে নয়া মাপকাঠি বেঁধে দেওয়া হলো। এখন থেকে দুটি নথি নাগরিকত্বের প্রমাণ হিসেবে ধরা হবে বলে জানিয়েছে তারা। দিল্লি পুলিশ জানিয়েছে, সন্দেহভাজন বিদেশি যারা বেআইনিভাবে দিল্লিতে বাস করছেন, নাগরিকত্বের প্রমাণ হিসেবে তাদের ভোটার আইডি কার্ড এবং পাসপোর্ট দেখাতে হবে। দিল্লি পুলিশের এক আধিকারিক সংবাদ মাধ্যমে বলেন, তথ্য যাচাই করতে গিয়ে দেখলাম বেআইনি ভারতবাসীরা আধার, রেশন, প্যান কার্ড তৈরি করে ফেলেছেন। ভারতের নাগরিকত্বের প্রমাণ হিসেবে সেগুলি পেশ করেন তারা। রোহিঙ্গা শরণার্থীদের রাষ্ট্রপুঞ্জের তরফে যে UNHCR card দেওয়া হয়েছিল তাও দেখান। তাই নাগরিকত্বের প্রমাণের ক্ষেত্রে ভোটার আইডি কার্ড এবং পাসপোর্ট বাধ্যতামূলক করা হয়েছে।
দুটির মধ্যে যে কোনো একটি থাকলেই হবে বলে জানানো হয়েছে। অর্থাৎ আপনি যে ভারতীয় সেটা প্রমাণ করার জন্য আপনার ভোটার কার্ড অথবা পাসপোর্ট যে কোনো একটা আপনার থাকা বাধ্যতামূলক। রেশন কার্ড, প্যান কার্ড বা আধার কার্ড থাকলে আপনি যে ভারতীয় সেটা আপনি প্রমাণ করতে পারবেন না। সেটা প্রমাণ করার জন্য আপনার ভোটার কার্ড অথবা পাসপোর্ট যে কোনো একটা আপনার থাকা প্রয়োজন। পরিসংখ্যান প্রকাশ করে জানানো হয়েছে, এই মুহূর্তে দিল্লিতে 3500 পাকিস্তানি নাগরিক রয়েছেন, যাদের মধ্যে 520 জন মুসলিম। তাদের মধ্যে থেকে আবার 400 জনকে ইতিমধ্যেই আটারি সীমান্ত দিয়ে ফেরত পাঠানো হয়েছে। পেহেলগাঁও হামলার পর পাকিস্তানি নাগরিকদের দেশে পাঠাতে তৎপর হয়েছে সরকার, আর সেই আবহাওয়াই এই ঘোষণা। অর্থাৎ এই নতুন যে ঘোষণা করা হয়েছে এইটা কাশ্মীরে পেহেলগাঁওতে যে অ্যাটাক হয়েছে এই কদিন আগেই যে অশান্তির সৃষ্টি হয়েছে, সেই অ্যাটাকের জন্য, সেই অশান্তির কারণেই এই সিদ্ধান্ত হঠাৎ করে নেওয়া হয়েছে। সেটা আমি ভিডিওর প্রথমেই আপনাদের শুরুতেই জানিয়েছি। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ দিল্লি পুলিশ জানিয়েছে, আধার, প্যান এবং রেশন কার্ড প্রশাসনিক ও সামাজিক কল্যাণমূলক কাজে নথি হিসেবে গৃহীত হবে, কিন্তু এই সব নথি নাগরিকত্বের প্রমাণপত্র নয়। এই মুহূর্তে মূলত দুটি নথিকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে স্বীকৃতি দেয় সরকার। জন্মের শংসাপত্র, ডোমিসাইল সার্টিফিকেট, স্থায়ী নিবাসের শংসাপত্র। ভারতে নাগরিকদের একাধিক পরিচয়পত্র রয়েছে, Aadhaar card, PAN card, ration card. Aadhaar যদিও পরিচয়পত্র, কিন্তু তার নাগরিকত্বের প্রমাণ নয়। প্যান কার্ড কর সংক্রান্ত কাজে ব্যবহার হয়, রেশন কার্ড ব্যবহৃত হয় জনকল্যাণমূলক প্রকল্পে। এর কোনোটি নাগরিকত্বের প্রমাণ নয়। তো আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে Aadhaar card, PAN card, ration card তাহলে কিসের জন্য? তো তাহলে কিসের জন্য সেটা সেই প্রশ্নের উত্তরে এই প্রতিবেদনে সেটা পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু Aadhaar card, PAN card, ration card সেটা ভারতীয় নাগরিক হিসেবে প্রমাণ করার জন্য কোথাও পেশ করতে পারবেন না, সেটা এই সমস্ত কাজের জন্য আপনি পেশ করতে পারবেন। তাই জন্মের শংসাপত্র এবং নিবাসের শংসাপত্রই নাগরিকত্বের প্রমাণ হিসেবে ধরে কেন্দ্র। 1969 সালের জন্ম ও মৃত্যু আইনে এদেশে জন্মগ্রহণকারীদের শংসাপত্র প্রদানের মাধ্যমে নাগরিকত্ব দেওয়ার কথা বলা আছে। দেশের কোনো রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে স্থায়ী বসবাসের নথি হলো নিবাসের শংসাপত্র। অর্থাৎ আপনাদের কাছে যদি কোনো জন্ম সার্টিফিকেট থাকে বা নিবাসের শংসাপত্র থাকে, সেটাও আপনি ইস্যু করতে পারেন আপনি ভারতীয় নাগরিক হিসেবে। অন্তত এই প্রতিবেদন থেকে সেটাই আমি বুঝলাম। আপনারা কি বুঝলেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজ ভিডিওটা এই পর্যন্ত ছিল। যাদের ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, উপকারে আসবে বলে মনে করছেন, তারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে প্রথম বা ভিডিওতে প্রথম, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করতে ভুলবেন না, যাতে আমার সমস্ত সাইবার ক্যাফে রিলেটেড ভিডিও সবার আগে আপনার পেজে চলে আসে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। টাটা।